আপনাদের অত্যন্ত প্রিয় অনুষ্ঠান antakshari নিয়ে সঙ্গে রয়েছি আমি লাবণ্য, চলে এসেছে আমার সঙ্গে।
নমস্কার, আমি শুভম, স্বাগত জানাই আর একটি জমজমাট পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির ডিডি বাংলার পর্দায়।
আমি যামিনী তুমি শশী হে, ভাতিছ গগন মাঝে।
মেরে আংনে মে তুমহারা ক্যা কাম হ্যায় গানটি কোন অভিনেতা গেয়েছিলেন? Option A Rajesh Khanna, option B Amitabh Bachchan.
Amitabh Bachchan.
Team A বলছে option B Amitabh Bachchan, but ভুল হতে পারতো কিন্তু হয়নি। Absolutely right, plus five, very good.
नीले नीले अंबर पर ला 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 ला, प्यार बरसाए हमको तरसाए।
Team B,
চাঁদ জবাই।
ক্যা বাত।
তুমি কি আমায় বন্ধু কাল অভিলাষনি, তুমি কি আমায় বন্ধু কাল অভিলাষনি, কাল কাছে আসনি, কাল ভালোবাসনি।
তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি?
তুমি কি আমায় বন্ধু।
তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি?